সোমবারের পর মঙ্গলবার ফের স্বাস্থ্য ভবনে হুমকি ইমেল। বিকেলে বিস্ফোরণ ঘটবে বলেই ইমেলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় বিধাননগর থানায়। খবর পাওয়ার পরই স্বাস্থ্য ভবনে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী এবং বোম স্কোয়াডের টিম। পুলিশি কুকুর নিয়ে জোর কদমে চলছে তল্লাশি অভিযান। তবে শেষ পাওয়া খবর অনুযায়ী আজ দুপুর আড়াইটে পর্যন্ত বোমা জাতীয় এখনও পর্যন্ত কিছু মেলেনি বলেই সূত্রের খবর।
কাজ করতে হবে তো। আরে
সেই হুমকি মেলের প্রেক্ষিতে সেই হুমকি মেলের প্রেক্ষিতেই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাস্থ্য ভবনের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা আরো অনেকটা বাড়িয়ে তোলা হচ্ছে। আমার ভিডিও জার্নালিস্ট যে ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছে, বিধান একে একে এসে পৌঁছচ্ছেন।
এই পিছিয়ে আসো, চলো পিছিয়ে আসো, পিছিয়ে সঞ্জিতা পিছাও, সঞ্জিতা পিছাও, সঞ্জিতা পিছাও, পুরো পিছিয়ে আসো, সরে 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 যাও, ব্যাস
বিধাননগর পুলিশের তরফ থেকে বাড়তি ফোর্স ডিপ্লয় করা হচ্ছে। স্বাস্থ্য ভবন নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে নিরাপত্তা করাটা এই মুহূর্তে মূল লক্ষ্য এবং যেমনটা
উঠে চলে আসো, উঠে আসো, উঠে আসো, আস্তে আস্তে আস্তে।